তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? ভালো তো? আমরাও ভালো আছি। আমরা কালকে গেছিলাম শফিকের বাড়ি, আর ওখানে গিয়ে আমি তার বাবার নাম্বার নিয়ে এসেছি। তার বাবা ব্যস্ত ছিল, আমাদেরকে সময় দিতে পারেনি। তো আমি আজকে ফোন করেছিলাম, মোটামুটি 1 মিনিট মতো কথা হয়েছে। তো আমি তোমাদের সেই রেকর্ডিংটা শোনাবো, ঠিক আছে? তোমরা রেকর্ডিংটা শোনো আগে। Hello, hello.
হ্যাঁ, কে?
আপনি কি শফিকের আব্বা বলছেন?
হ্যাঁ বাবা।
বলছি কাকু, আমাকে 2 মিনিট সময় দিবেন?
কিছু বলছো নাকি বাবা?
হ্যাঁ, বলছিলাম যে ওই শফিকের সাথে যে কিস করা ভিডিওটা ভাইরাল হয়েছে, ওটা নিয়ে তো শফিক এখন জেলে আছে, তো শফিকের ছোটার কোনো ব্যবস্থা হয়েছে?
ব্যবস্থা তো করছি বাবা, কিন্তু আমার ছেলেটা নির্দোষ, আমার ছেলের কোনো দোষ নাই বাবা। ওই যে মেয়েটাই আমার ছেলেকে কিস করেছে, দিয়ে ভিডিও করেছে বাবা, আমার ছেলের কোনো দোষ নাই।
তো গাইস, তোমরা শুনতে পেলে তার বাবা কি বললো বা কি বলতে চাইছে। আর তোমরা ভিডিওটা স্ক্রিনে লক্ষ্য করো ভালো করে, আসলে শফিক কিস করেছে না ওই সেই মেয়েটা কিস করেছে, ভালো করে লক্ষ্য করো ভিডিওটা। তো তোমরা ভিডিওটা দেখলা, মেয়েটা শফিক হাতে ফোন নিয়ে আছে আর মেয়েটা তাকে কিস করছে, বুঝতে পারলা কি না? তো যাই হোক, তাদের মধ্যে সম্পর্ক ছিল, তারা নাকি রেজিস্ট্রি বিয়েও করেছে। তো সেটা হতে পারে, এটা কোনো ম্যাটার করে না। তারপরেও শফিক আর অন্য অন্য জায়গাও নাকি মুখ মারতো। পল্লীগ্রাম টিভি থেকে ভিডিও পোস্ট করেছে যে তাকে যখন ভিডিও করতে বলতাম তো সে অন্য জায়গায় পার্কে যেত ঘুরতে, হোটেলে যেত ঘুরতে। তো এগুলো শফিক অন্যায় করেছে। তারপর আমি একটা কথা বলবো, তার বয়স কম, বুঝতে পারেনি। তো যাই হোক, ভুল করেছে, ভুল হয়েছে, তাকে যেন ছেড়ে দেওয়া হয়। আর ছেড়ে দিবে এটা খুব শিগগিরই আমরা যা শুনতে পাচ্ছি কি। তো ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো। আর যারা নাম্বার নিতে চাইছো, শফিকের বাড়ি যাবা, ভাবছো যে শফিকের বাড়ি যাবো, কন্ট্যাক্ট করবো, তো আমার কাছে নাম্বার আছে তার বাবার, ঠিক আছে? তো আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের নাম্বার দিয়ে দেবো, অসুবিধা নাই। আর তার বাপ মা খুব ভালো লোক, পরিবার খুব ভালো লোক। আর শফিক যেগুলো করেছে এগুলো অন্যায় করেছে। মা বোন সবার আছে, ঠিক কি না? আমারও মা বোন আছে, যে দেখছো তুমি ভিডিওটা, তোমারও মা বোন আছে, সবার মা বোন আছে। তাহলে ভিডিওটাকে like, comment, share করো, যাতে পরবর্তীতে শফিক এরকম কাজ না করে। শফিক কেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটার সাথে যেন কোনো খারাপ ব্যবহার না করা হয়। ভিডিও করবে, ভিডিও করা হোক, ঠিক আছে, ভালো কথা, কিন্তু কোনো খারাপ কাজে যেন জড়িত না হয় কেউ। তো like, comment, share করে পাশে থাকো। নেক্সট টাইম আমি আবার ভিডিও দেবো একটা, কিন্তু পার্ট 2, আমরা আবার যাবো ওদের বাড়ি। শফিক আসবে দু একদিনের মধ্যে, আবার যাবো। তো ভিডিওটাকে।